আগুন লাগিয়ে দেবো দাদা, আজকের আগুন লাগাবো।
শুরু করবো বলো?
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ মানেই mondal automobile.
26,000 টাকায়।
নীল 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 দেখাবো শুধু স্ক্রিন, প্লাস মাইনাস স্প্লেন্ডার plus, তাই তো?
চলো চলো, ইয়েস ইয়েস ইয়েস,
সরাসরি প্রাইস আসবে 27,000 টাকা আরটিআর দিয়ে দেবো দাদা, দিয়ে দেবো।
খুঁজতে হবে, খুঁজতে হবে ভিডিওয়। টাকা কম দেখাবে দাম, দামেও কম।
22,000 টাকা, 1,30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা।
22,000 টাকায়, 35, 30, 30, তেলের খরচা, তেলের খরচা
পকেটে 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 নিয়ে আসবে দাদা 45,000 টাকা, না দিতে পারলে ক্যামেরায় আসবো না দাদা।
কত?
38 37 লাগবে না, 35,000। মা বোনেদের কালেকশন দাদা, মা বোনেদের কালেকশন XL 100 থেকে শুরু করে A to 78, 77, 76, 75,000 টাকা দাদা।
কিছু ভাইদের কালেকশন। আচ্ছা 75।
75 মোবিল হেলমেট তেল, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি, সরাসরি এতগুলো দিয়ে 42। 21-এর গাড়ি 58,000 টাকা।
বন্ধুরা শীতের শুরু, শীতের শুরু আর বছরের শেষ। হ্যাঁ বস, বছরের শেষ হতে চলেছে। নভেম্বর মাস পড়ে গেছে বস, ডিসেম্বর আসবে, তারপরে পড়বো জানুয়ারি 2026। তার আগে চলে এসেছি mondal automobiles এর বছর ending sale, year ending sale. হ্যাঁ বস, বছর শেষ হবে, বাইকের কালেকশানও শেষ হবে, সঙ্গে অফারেও ফুল বর্ণনা থাকবে। কন্ডিশন একবার দেখিয়ে দাও কি কালেকশান রয়েছে। হ্যাঁ বস, আজকে রয়েছে মনের মতো কালেকশান। সুপার স্প্লেন্ডারটা যে কন্ডিশনে রয়েছে, অনেকে 5 বছর 6 বছর 10 বছর ধরে খুঁজছে, এরকম কন্ডিশনের গাড়ি কিন্তু পাচ্ছে না। আজকে কিন্তু পাবে, MT-15 পাবে, যে দামে দেওয়া হবে জাস্ট আগুন লেগে যাবে। হ্যাঁ বস, youtube এ আগুন লাগবে। লালুদা এদিকে এসো, পিছন ঘুরে থাকলে হবে না, সামন ঘুরে আসো, ভালোবাসা দাও।
দাদা কেমন আছো? দাদা কেমন আছো? কেমন আছো? ভালোবাসা দেবো তো দাদা, আগুন জ্বালানো ভালোবাসা দেবো।
বলেছি বছর শেষ হয়ে যাচ্ছে, বছর শেষ
বছর শেষ, দামের ওপরে দাদা প্রচুর ডিসকাউন্ট থাকবে, এমন দাম থাকবে দাদা আগুন লেগে যাবে youtube এ, সেরকম একটা ব্যাপার রাখবো দাদা, একদম দাদা আগুন লাগিয়ে দেবো দাদা।
একদম আগুন লাগাবে। আচ্ছা
MT-50 যে প্রাইসে দেবো, 24-এর এন্ডের 25-এর দিকের মডেল, ফিউজ আউট হয়ে যাবে যে কোথা থেকে তুলে নিয়ে এসছে দাদা, কোথা থেকে তুলে নিয়ে এসছে।
কোথা থেকে? অনেকে বলছি 5 বছর 10 বছর ধরে গাড়ি খুঁজছে সুপার স্প্লেন্ডার।
তাদের জন্য দাদা সুপার স্প্লেন্ডার, নিজেদের মুখ দেখবে 13,000 ছোটা গাড়ি নিয়ে যাবে, 13,000 ছোটা গাড়ি নিজেদের মুখ দেখবে।
আচ্ছা আচ্ছা, তারপরে বলো
আরও তো আছে দাদা প্রচুর কালেকশন দাদা, SP shine থেকে শুরু করে NS 125, রাইডার 4V, হ্যাঁ অ্যাপাচি RTR, স্কুটির কালেকশন 125, প্রচুর কালেকশন পেয়ে যাবে।
RTR রয়েছে।
একটাই কথা বলবো, যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে দেখছো তাদের উদ্দেশ্যেই বলবো, আপনাদের ভালোবাসায় এই জায়গা আর আপনাদের ব্র্যান্ড, এই ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, আপনাদের পছন্দের জায়গা mondal automobiles, jaynagar, মিত্রগঞ্জ বাজার।
আচ্ছা
যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে দেখছো একটাই কথা বলবো, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে, সাউথ সেকশনের যে কোনো একটা ট্রেন ধরে জয়নগর, যে জয়নগরে মহাবিখ্যাত পপার জয়নগরের ওপরে দাদা mondal automobiles. ভিজিট করো, নিজেদের স্বপ্ন পূরণ করো, ভিডিওটা শেয়ার করো। বেশি ইন্টো বড় করবো না, খেলা দেখাবো দাদা, আগুন লাগিয়ে দেবো দাদা, আজকের আগুন লাগাবো এরকম গ্যারান্টির সঙ্গে।
কোথাতে শুরু করবো বলো? কোথাতে দেখবো, কোথাতে আগুনটা কোথাতে লাগাবো?
কোথা থেকে শুরু করবে তুমি বলো, যেখান থেকে বলবে সেখান থেকে শুরু করবে।
চলো ওই মাথা দিয়ে। তার আগে একটা কথা বলে দিই, আজকের একটা ভিডিওতে একটা টুইস্ট রয়েছে, 27,000 টাকা RTR।
চলো 27,000 টাকা RTR দিয়ে দেবো দাদা, দিয়ে দেবো 27,000 টাকা RTR দিয়ে দেখাবো, আগুন লাগিয়ে দেবো youtube এ, আজকের youtube এ আগুন লাগাবো
খুঁজতে হবে, খুঁজতে হবে ভিডিওয়, আগুন লাগিয়ে দেবো। চলো আমরা ওই মাথা দিয়ে শুরু করবো, আমরা স্প্লেন্ডার প্লাস দিয়ে শুরু করবো।
একদম।
তো চলো আজকের প্লাস মাইনাসে খেলা হবে।
স্প্লেন্ডার প্লাস,
হ্যাঁ boss, plus minus Splendor plus
plus minus Plus minus Splendor plus, তাই তো?
Yes yes yes.
সরাসরি প্রাইস আসবে দাদা, প্রাইস মুখ দেখতে পাবে।
মুখ দেখছে দাদা, মুখ দেখতে পাচ্ছি দাদা, মুখ দেখতে পাচ্ছি।
23-এর দিকের মডেল, E20 variant, E20 variant, 23-এর দিকের মডেল স্প্লেন্ডার প্লাস সবার কাছে খুঁজতে পাচ্ছে না, মন্ডল অটোমোবাইলসে আসবে, সরাসরি পাবে।
23-এর দিকে মডেল। আচ্ছা, E20 variant আসবে, বলো কত হবে?
52, 55, 50, 48,000 টাকা দাদা।
লাগবে না, দেবো না, দেবো না।
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, যারা অনলাইন বুকিং করবে ফুল ট্যাঙ্ক তেল, এক মাস তো চালাবে, 70 বছর শেষ হয়ে যাবে দাদা, এক মাস কেন, বছর শেষ হয়ে যাবে, যা তেল ভরে দেবো।
48 ফুল ট্যাঙ্ক তেল, মানে এক মাস চালাবে দাদা, এক মাস, বছর শেষ করে দেবে, বছর শেষ করে দেবে। আচ্ছা,
অনলাইন বুকিং করবে সরাসরি 48,000 টাকা দাদা, একদম একদম।
48,000-এ মুখ দেখার মতো গাড়ি। চলো এরপর দেখাবো স্টানার।
নেক্সট গাড়ি দেখাবো। টাকা কম, টাকা কম, শুধু ভালোবাসা নিয়ে আসো।
স্টানার, টাকা কম, টাকা কম, দেখাবে দম, একদম
কাক দেখাবে দম, কে দেখাবে দাদা? mondal automobiles দেখাবে সরাসরি 22,000 টাকা,
টাকা কম, দেখাবে দম, দামেও কম, 22,000 টাকা।
22,000 টাকা, 22,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি সহ 22,000 টাকা।
আচ্ছা, গ্যারান্টি, নো ওয়ারেন্টি, শুধু গ্যারান্টি
5 কিলো ম সহ, যারা অনলাইন বুকিং করবে এই গাড়ির জন্য স্পেশালভাবে 5 কিলো জয়নগরের স্পেশাল ম, ননে 5 লিটার, চলো 5 লিটার করে ম থাকবে দাদা, প্রত্যেক গাড়ি 5 লিটার করে ম থাকবে।
দাদা। সেই লিটার, 5 লিটার মদ, একদম 5 লিটার করে মদ।
নেক্সট গাড়ি দেখাবো।
চলো এরপরে Shine, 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 CB Shine, Honda CB Shine.
গাড়ি দেখো দাদা, Honda Shine, Honda Shine দাদা, দাদা গাড়ি দেখো, ছবি কন্ডিশন, ছবি ছবি গাড়ি দাদা।
আচ্ছা,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 38, 37, 36, 35, 34, বলার আগেই দাদা বলে দিচ্ছে যে কেউ বিক্রি করছে দাদা ওই দামে।
কত? লাগবে না, লাগবে না, লাগবে না, 35, 34, 32, 32। mondal automobiles দাদা।
চলো করে দেবো, দাদা বলে দিয়েছে সেই দামটা 32,000 টাকা।
চলো 32,000, সঙ্গে ফুল অফার কমপ্লিট।
একদম সুন্দর গাড়ি দাদা। নেক্সট গাড়ি দেখাবো।
চলো এরপরে সিবিজেড,
গাড়ি দেখো দাদা, নিজেদের মুখ দেখে নাও তারপরে গাড়ি নেবে দাদা।
সিবিজেড।
সিবিজেড একদম সুপার মিন কন্ডিশন, সরাসরি সাথে নিয়ে আসবে কি ভালোবাসা, একটু করে ভালোবাসা নিয়ে আসতে হবে।
আচ্ছা, দারুণ দারুণ দারুণ। আচ্ছা,
আজকের জন্য সরাসরি মাত্র আর মাত্র 27,000, 25,000 টাকা।
লাগবে না, 24,000 টাকা।
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করো, 24,000 টাকা এরকম সুন্দর গাড়ি। চলো 24,000 টাকা করে দেবো।
অনলাইন বুকিং করো 24,000 টাকা। চলো এরপরে Glamour, blue Colour.
নেক্সট গাড়ি দেখাবো, Glamour. Glamour বয়দের জন্য তো গ্ল্যামার দাদা।
আচ্ছা
আজকের জন্য super mint condition, super hit গাড়ি।
আচ্ছা,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 38 থেকে স্টার্টিং, 37, চলো করে দেবো।
40 লাগবে না, 38 লাগবে না, 37 লাগবে না, 35, 35, 35,000 টাকায় গ্ল্যামার, ব্লু কালার।
চলো 35-এ এরকম সুপার মিন কন্ডিশন। কোথায় দেখাবে দাদা? কোন গাড়ি দেখাবে? কোন গাড়ি দেখাবে বলো?
কোন গাড়ি যাবো? চলো এমটি যাবো, তারপরে আসবো, কথা হবে।
এমটি দেখাবে? চলো চলো গাড়ি দেখো দাদা, MT 50, MT 15 দাদা, আজকের জন্য MT 15 2025-এর দিকের মডেল,
চলো এটা এমটি, MT 50, 2024-এর শেষ, 25 বলবো না দাদা, 2024-এর শেষ।
24-এর শেষ। চলো 24-এর শেষ দাদা,
মার্কেটে বিক্রি হচ্ছে 1,45,000 50।
50 বিক্রি হচ্ছে তো।
ইয়েস,
মন্ডল অটোমোবাইলসে কেন আসবে আর কি জন্য আসবে?
এই জন্য আসবে।
এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে নাম ট্রান্সফার কমপ্লিট করে দেবো দাদা।
আচ্ছা, কত হবে?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 1,30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা, 1,30,000 টাকা।
35, 30, 30,
কোথায় আসতে হবে?
30,000 টাকায়।
জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরে স্বপ্ন পূরণ।
ব্যানার দেখাও, ব্যানার দেখাও, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
একদম দাদা, একদম একদম zero USD ফকের সঙ্গে দাদা, একদম দাদা।
1,30,000 টাকায় MT 15 version 2.0 USD fork.
গাড়ি একদম 6000 ছোটা গাড়ি দাদা, Jawa 42, super mint condition, super hit গাড়ি।
চলো এরপরে জাভা 42। আচ্ছা, দিল জিতলে অফার দেবো আজকে।
আজকের জন্য কি দামে করবো? মাত্র আর মাত্র সরাসরি আজকের জন্য করে দেবো মাত্র কি দামে?
কত? 80, 78, 77, 77, 75, 72, 71, 70,000।
কি কি বলছো? 77, 77, 74, 73, 72, 70,000 টাকা একদম দাদা। 21-এর double disc, double channel ABS, Jawa 42, 77 নয়, 75 নয়, 72 নয়, সরাসরি 70, সরাসরি 70, 70 করে দেবো।
সরাসরি 70, 70, সঙ্গে তেল, হেলমেট, গ্যারান্টি থাকছে, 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 থাকছে।
এক বছর গ্যারান্টি অবশ্যই থাকছে। আর একদম হেলমেট কথা হবে না দাদা, মনের মতন হেলমেট দেবো।
চলো, সেই অপেক্ষার অবসান হবে সস্তায় অ্যাপাচি RTR।
অ্যাপাচি RTR double disc, 2015-র মডেল, আস্কিন প্রাইস থাকছে mondal automobiles এর তরফ থেকে কি দামে জানো দাদা?
আচ্ছা 15 মডেল। বলো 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 বলো, লাগবে না।
28 30, 27,000 টাকা, 27,000 টাকা।
সেই 27, 27-এ দম গাড়ি দেখাও ভাই, অ্যাপাচি RTR গাড়ি দেখাও, old is gold.
গাড়ি দেখো দাদা, 27,000 টাকা Apache RTR, old is gold দাদা, Old is gold দাদা, সুন্দর কন্ডিশন দাদা, সুন্দর কোয়ালিটির গাড়ি অ্যাপাচি RTR 27,000 টাকা।
27,000 টাকা, 27, 27। চলো এরপরে দেখো এক্সপালস দাদা, এক্সপালস শীতের শুরু,
নেক্সট গাড়ি দেখাবো, এক্স পালস গাড়ি দেখো দাদা, শীতের শুরু, যাও গুরু কোথায়? লাদাখ।
শীতের শুরু, লাদাখ যাও গুরু,
একদম দাদা, আজকের জন্য করে দেবো কি দামে?
লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল। আজকের জন্য প্রাইস থাকবে 48 47, 45,000 টাকা।
কত হবে? লাগবে না তো 45।
45, 21-এর দিকের মডেল, এবিএস মডেল গাড়ি, জিরো
দাদা লাদাখ যেতে গেলে 45,000 টাকা এমনি খরচা হয়, তেলের খরচা, তেলের খরচা।
পকেটে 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 নিয়ে আসবে দাদা। 45,000 টাকা না দিতে পারলে ক্যামেরায় আসবো না দাদা, কোনোদিন কোনোদিন আসবো না, সঞ্জিতদার ভিডিওয় কোনোদিন আসবো না, দেখতেই পাবে না 45,000 টাকা যদি না দিতে পারে।
লাদাখ যাও 45,000 টাকায় ইনভেস্ট করো আর লাদাখ চলে যাও।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো,
লাল কালার, চলো লিভো ব্লু কালার, দারুণ কালার, দারুণ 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 কালার দাদা।
কি গাড়ি দেখাবো? লিভো, হন্ডা লিভো, দারুণ কালার, দারুণ কন্ডিশন দাদা।
আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম?
বলো, লাগবে না, লাগবে না,
কি দাম? লাগবে না বলার আগে তো তুমি লাগবে না লাগবে না করছো।
বলো কত দেবো
আজকের জন্য মাত্র আর মাত্র দাম থাকবে সরাসরি 35,000 টাকা।
বলো। 34,000 টাকা,
চলো দাদা, চ্যানেল সাবস্ক্রাইব করো, 34,000 টাকা করে দেবো। চলো দাদা, দাদা এক দামে কেনা বেচা হয় না, 34,000 টাকা বার্গেনিং আসবে না দাদা, আর বার্গেনিং আসবে না দাদা।
34,000 টাকা দাদা, এক দামে কেনা বেচা হয় না, ওই জন্য 34 করে দিয়েছি, আর বার্গেনিং আসবে না। চলো এরপরে, এরপরে লাল লাল, আবারও লাল লাল,
লাল লাল ঝাল ঝাল আরও একটা সুন্দর কন্ডিশনের সুন্দর গাড়ি, সরাসরি প্রাইস থাকবে কি দামে?
সুন্দর সুন্দর। বলো 2021-এর গাড়ি, 2021, আচ্ছা 2021, 45, 45, 44, 42, 41, 40, 40,000 টাকায়, 2021-এর গাড়ি 40,000 টাকায়।
মাত্র আর মাত্র, হ্যাঁ হ্যাঁ, 21-এর দিকের গাড়ি, আজকের জন্য সরাসরি প্রাইস 45, 44, 43, 42, চলো করে দেবো 40,000 টাকা।
চলো আরও একটা colour option, এটাও 2021, 2021, তাহলে একদম 40,000 টাকায়, 40,000 টাকা।
আরও একটা blue colour, colour option, একদম সুন্দর গাড়ি, 48, 47, 21, চলো করে দেবো দাদা, করে দেবো।
চলো RTR 4V, আরও একটা লাল কালার,
Apache RTR 4V, একদম সুন্দর কন্ডিশনের সুন্দর গাড়ি দাদা, আজকের জন্য প্রাইস থাকবে কী দামে?
সুন্দর সুন্দর। বলো বলো, লাগবে না,
সরাসরি মাত্র আর মাত্র, বলার আগে তো দাদা বলে দিচ্ছে লাগবে না।
কত দেবো বলো,
58, 57, 56 যে কেউ বিক্রি করছে, 10,000 দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমায় না দাদা।
কত দেবো?
আজকের জন্য 55,000 টাকা, 55,000 টাকা করে দেবো।
55, একদম 55,000 টাকা।
এবিএস মডেল দাদা, এবিএস মডেল গাড়ি, একদম সুন্দর গাড়ি আছে দাদা, একদম সুন্দর গাড়ি, একদম সুন্দর গাড়ি।
এবিএস মডেল, লাল কালার, দেখিয়ে দাও। ও ভাই এবিএস মডেল, চাবি লাগানো আছে, চালিয়ে দেখিয়ে নিয়ে যাবে। চলো এরপরে দেখাবো, এরপরে দেখাবো কি FZS version 2 2.0।
কি আছে দাদা? 2.0, 2.0 আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র
বসলে লাগবে হিরো,
2.0 বললে লাগবে হিরো, সরাসরি প্রাইস থাকবে আজকের জন্য 55,000 টাকা।
বসলে লাগবে হিরো, একদম 55।
54, 53, 52, 50, 49, 48,000 টাকা একদম দাদা।
হিরোর ডিমান্ড বাড়িয়ে দিল 48,000 টাকায়।
হিরো হতে গেলে তাহলে আসতে হবে কোথায়? Jaynagar, মিত্রগঞ্জ বাজার, mondal automobile, সেকেন্ড হ্যান্ড গাড়ি।
মনে চলো হিরো হতে গেলে আসো। চলো এরপরে হর্নেট স্পেশাল এডিশন, চলো কত হবে?
নেক্সট গাড়ি দেখাবো 100 দাদা, স্পেশাল এডিশন, একদম সুপার স্কোয়াড, একদম স্পেশাল এডিশন, সরাসরি এলইডি সেট আপ গাড়ি, 55, 54, 53 লাগবে না, 48,000 টাকা।
এলইডি সেট আপ 48।
তার সঙ্গে 1 বছর গ্যারান্টি, সার্ভিস, মোবিল, হেলমেট অবশ্যই mondal automobiles এর তরফ থেকে প্রোভাইড করা হবে।
আচ্ছা চলো এরপরে দেখাবো পালসার 125।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, এবিএস মডেল গাড়ি, double disc, double channel ABS, সরাসরি পালসার 150 তো, হ্যাঁ এবিএস মডেল গাড়ি, আজকের জন্য কী দামে করবো?
ওটা তাহলে 150, তাহলে পালসার 150 এবিএস। আচ্ছা বলো, মাত্র আর মাত্র বলো
মাত্র আর মাত্র সরাসরি কী দামে?
55, 54, 53, 52, 50,
লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, 50 না 49, 48, 47,000 টাকায়
47,000 টাকা। তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল অবশ্যই থাকবে একদম দাদা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল।
150 সিসি এবিএস মডেল। হ্যাঁ বাস দেখিয়ে দাও, এবিএস ফুল ট্যাঙ্ক পেট্রোল।
খেলা এখানে শেষ নয়, আরও খেলা দেখাবো, আরও খেলা দেখাবো, চলো।
চলো চলো লাটুদা, সস্তায়, একদম সস্তায়, সস্তায় লাইন, সস্তায় লাইন।
সস্তায় দাদা, সস্তায় দাদা, সস্তায় নিয়ে যাবে দাদা, সস্তায় লাইন দাদা। আজকের জন্য খেলা এখান থেকে শুরু করবো একদম দাদা।
আচ্ছা, ফিউজ অন অফার, ফিউজ উঠবে, শুধু ফিউজ উঠবে।
আজকের জন্য হন্ডা সাইন সরাসরি দাদা 32 31 লাগবে না, সরাসরি সাথে কি নিয়ে আসবে?
সাইন, বুক ভরা ভালোবাসা,
ভালোবাসা নিয়ে আসবে। তার জন্য দাদা 28,000 টাকা, 28,000 টাকা হন্ডা সাইন, হন্ডা সাইন 28,000 টাকা।
ভালোবাসা নিয়ে আসলে 28। চলো এরপরে
ডিসকভার সঙ্গে কি নিয়ে আসবে দাদা? ভালোবাসা। আর আজকের জন্য সরাসরি প্রাইস থাকবে 22,000 টাকা নয়, 20,000 টাকা, 20,000 টাকা দাদা।
20,000 টাকায়, 20,000 টাকায় ডিসকভার।
একদম সুন্দর কোয়ালিটির গাড়ি দাদা, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই mondal automobiles এর তরফ থেকে প্রোভাইড করা হবে।
আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো Apache RTR double disc, double disc milky white.
RTR, milky white, milky white. আচ্ছা,
আজকের জন্য সরাসরি প্রাইস থাকবে মাত্র আর মাত্র 38 37 লাগবে না, 35,000 টাকা একদম দাদা।
কত? 35, 35,000 টাকায়।
52 51 50 যে কেউ বিক্রি করছে মন্ডল অটোমোবাইলসে পায়ের ধুলো দেবে সরাসরি 38,000 টাকা।
38, প্যাশন প্রো।
21-এর গাড়ি 38,000 টাকা। কোথায় আসবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার, আপনাদের পছন্দের জায়গা mondal automobile.
চলো নেক্সট, সাইন।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, সুপার হিট গাড়ি, সুপার মিন কন্ডিশন, হন্ডা সাইন, একটা জাতবদ্দি গাড়ি দাদা।
আচ্ছা, কত হবে?
আজকের জন্য প্রাইস করে দেবো মাত্র আর মাত্র 28 27 লাগবে না, 26,000 টাকা একদম দাদা।
26, 26,000 টাকায়
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ মানেই mondal automobile.
একদম। চলো নেক্সট, LS 135 একদম।
নেক্সট গাড়ি দেখাবো LS 135, quality maintenance গাড়ি দাদা, 17-র এন্ডের 18-র দিকের মডেল। সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 25,000 টাকা।
বলো, লাগবে না 25 না 24 করে দাও, 24,000 টাকা।
চলো 24,000।
চলো এটা স্কুটি।
আমার মা বোনেদের কালেকশন, প্রত্যেকটা গাড়িতে কিন্তু ফুল ট্যাঙ্ক তেল থাকছে, তার সঙ্গে থাকছে দাদা সার্ভিস মোবিল হেলমেট, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি অবশ্যই মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে।
আচ্ছা,
সরাসরি 32 31 লাগবে না, 30,000 টাকা একদম।
30,000 টাকায়। চলো
নেক্সট গাড়ি দেখাবো, সঙ্গে নিয়ে আসো ভালোবাসা আর পকেটে নিয়ে আসো 25,000 টাকা একদম দাদা, 25,000 টাকা দাদা গাড়ি চালাবে।
25,000 টাকায়। চলো 25,000 টাকায় অ্যাভিয়েটর।
অ্যাভিয়েটর।
চলো এরপরে R15 S, একদম।
নেক্সট গাড়ি দেখাবো R15S, চলে যাও স্বপ্নের দেশ দাদা। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র সরাসরি দাদা 52 51 50 লাগবে না, সরাসরি আজকের জন্য করে দেবো মাত্র 48,000 টাকা একদম দাদা।
কত? 48,000। চলো এরপরে।
অ্যাভেঞ্জার স্ট্রিট মডেল, যাদের হাইট শর্ট তারা অনেকে স্বপ্নে খোঁজে, কেউ কিছু মনে করবে না, অনেকে তোমার একটু হাইট শর্ট গাড়ি খোঁজে, তাদের জন্য 45 44 43 42 41 40 39 38 37 লাগবে না, 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, 35, নামতা বড় অফার 35।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে। অবশ্যই ভিজিট করো, নিজেদের স্বপ্ন পূরণ করো। খেলা এখানে শেষ নয়, খেলা তো হাফ টাইম, জল খেয়ে নাও, খেলা দেখাবো।
দাদা আরও আমার দিদিভাইদের কালেকশান।
মা বোনেদের কালেকশন দাদা, মা বোনেদের কালেকশন XL 100 থেকে শুরু করে A to Z, A to Z দাদা।
আচ্ছা, A to Z। চলো A to Z
mondal automobile মানে A to Z। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি আছে অ্যাভিয়েটর সরাসরি দাদা 35 34 33 32 30 29 28,000।
কত? অ্যাভিয়েটর, অ্যাভিয়েটর 28,000 টাকায়। চলো 28,000 টাকায়
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট তেল এক বছর ইঞ্জিনের গ্যারান্টি, এক বছর মেনটেন্যান্স দায়িত্ব, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি।
চলো নেক্সট, এটাই কত কত কত?
নেক্সট গাড়ি দেখাবো, সুন্দর কোয়ালিটি, সুন্দর গাড়ি দাদা, অ্যাক্টিভা।
আচ্ছা অ্যাক্টিভা,
অ্যাক্টিভা দাদা আজকের জন্য সরাসরি 38, 37, 36, 35, 34, সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date দিয়ে সরাসরি দাদা 32,000 টাকা একদম দাদা।
আচ্ছা 32,000 টাকায় অ্যাক্টিভা। চলো এনটর্ক, এনটর্ক, লাল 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 লাল।
নেক্সট গাড়ি দেখাবো, টিভিএস এনটর্ক, সুপার মিন কন্ডিশন, লাল লাল ঝাল ঝাল দাদা, লাল লাল ঝাল ঝাল।
চলো কত?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র সরাসরি 45, চলো করে দেবো 44।
45, ইয়েস 45, 44,
দাদা বলেছে 45, মানে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সরাসরি ভালোবাসা দেবে 44।
44, 44 হয়ে যাবে। চলো এটা
নেক্সট গাড়ি দেখাবো দাদা, দাদা এলইডি সেট আপ গাড়ি, একদম সুপার মিন কন্ডিশন, একদম ছবি গাড়ি।
এলইডি সেট up, race edition,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দামে?
55 দাও,
55, চলো করে দেবো 55, 54,000 টাকা করে দেবো, চলো 54,000 টাকা করে দেবো।
55। চলো 54,000 টাকায়। চলো 55 লাগছে না, 54,000 টাকায় এলইডি সেট আপ।
নেক্সট গাড়ি দেখাবো দাদা।
চলো এটা ডিও, ডিও ডিএক্স
দাদা আজকের জন্য কী দামে? ডিও ডিএক্স দাদা, আজকের জন্য এলইডি সেট আপ গাড়ি, 2023-এর দিকের মডেল, সরাসরি আস্কিন প্রাইস থাকছে mondal automobiles এর তরফ থেকে সরাসরি কী দামে?
বলো
সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 55, 54, 53, 52,000 টাকা।
52, 51, চলো 50, 50,000 টাকায়।
চলো আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 51,000 টাকা করে দেবো, চলো 50,000 টাকা করে দেবো।
চলো 50,000 টাকায়, সঙ্গে কিন্তু গার্ড গিল লাগানো রয়েছে।
নেক্সট গাড়ি দেখাবো একদম দাদা। নেক্সট গাড়ি কী দেখাবো?
নেক্সট গাড়ি ক্লাসিক জুপিটার,
ক্লাসিক দাদা, ক্লাসিক, ক্লাসিক মডেলের দাদা কি থাকবে? জুপিটার দাদা, সবার একটা পছন্দের গাড়ি, গাড়ি চালাবে মন খুশ হয়ে যাবে।
জুপিটার। আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে সেই মন খুশ হয়ে যাওয়ার মতন।
মন খুশ, চলো
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 38 নয়, 37 নয়, 36 নয়, 35,000 টাকা নিয়ে আসো, আর এইটুকুই ভালোবাসা নিয়ে আসো, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল নিয়ে যাও।
জুপিটার ক্লাসিক 35
একদম প্রত্যেকটা গাড়ির সঙ্গে ভিজিট করলে mondal automobiles এর তরফ থেকে থাকছে কিন্তু একটা স্পেশাল উপহার। জয়নগরে যেহেতু mondal automobiles প্রতিষ্ঠিত, সেই হিসাবে জয়নগরের স্পেশাল অবশ্যই থাকছে mondal automobiles এর তরফ থেকে।
একদম। চলো এটা, ও বয়স্ক কাকুদের দাদুদের জন্য স্পেশাল, সিনিয়র সিটিজেন।
দাদা গাড়ি আছে দেখো XL 100 দাদা, সিনিয়র সিটিজেন তাদেরও চিন্তা করে mondal automobiles. আজকের জন্য দাদা কী দামে করবে? XL 100 heavy duty, 2023-এর দিকে এন্ডের মডেল, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 48, 47, 46, সরাসরি 42,000 টাকা।
আচ্ছা আচ্ছা বলো 42,000 টাকায়
আমার সিনিয়র সিটিজেনরা চালাবে তাদের জন্য 42,000 টাকা, নিউ ভার্সন গাড়ি, ওল্ড ভার্সন গাড়ি নয়, এটা সেলফ স্টার্ট গাড়ি দাদা।
নিউ ভার্সন, একদম সেলফ স্টার্ট,
অনেকে খোঁজে যে ভাবে যে কী গালা গাড়ি, এটা কী গালা গাড়ি নয়, সেলফ স্টার্ট গাড়ি, 2023-এর এন্ডের মডেল গাড়ি, একদম হাতে মারবে আর গাড়ি নিয়ে ঘুরবে একদম।
হাতে মারবে গাড়ি নিয়ে ঘুরবে।
নেক্সট গাড়ি দেখাবো RTR, Apache RTR 4V, সরাসরি প্রাইস থাকবে, বছর শেষ সেই দামে থাকবে।
চলো এটা RTR, পরপর দুখানা 4V। আচ্ছা
আজকের জন্য নীল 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 দেখাবো শুধু স্কিল দাদা।
নীল নীল নীল, চলো চলো স্কিল, চলো
আজকের জন্য শুধু সরাসরি প্রাইস থাকবে মাত্র আর মাত্র 45,000 টাকা, 45, 20-র দিকের মডেল দাদা, ডবল ডিসের গাড়ি।
কত? 45। চলো 20-র দিকের মডেল, Blue colour. চলো এটা
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে? Apache 4V ABS model, 22-এর গাড়ি দাদা।
4V। আচ্ছা
কোনো কথা বলবে না, মুখটা বন্ধ রাখবে, এরকম প্রাইস রাখবো ভাবতে পারবে না।
তাহলে স্টপ মাউথ,
স্টপ 65,000 টাকা, একদম এবিএস মডেল গাড়ি, 22-এর গাড়ি দাদা 65,000 টাকা।
65। চলো এটা আরও একটা লাল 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 লাল।
নেক্সট গাড়ি দেখাবো, সুন্দর সুন্দর লাল লাল ঝাল ঝাল সুন্দর গাড়ি দাদা, ইয়াং বন্ধুদের গাড়ি, সরাসরি হাতে গুনে কত আনবে?
আচ্ছা কত?
30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা।
35 ছিল, কমে গেছে। কি করে কমলো?
এটা তো mondal automobile.
শোরুম খালি করো অফার,
ভালোবাসা, শুধু ভালোবাসা দাও। চলো কালেকশন শেষ নয়, আরও কালেকশন দেখাবো।
ইয়ার এন্ডিং অফার। চলো ইয়ার এন্ডিং অফারে মাত্র 30,000 টাকায়। চলো এরপরে লাড্ডুদা খাজানার কালেকশান,
হ্যাঁ রে, খাজানার কালেকশন দাদা মন ছুঁয়ে যাবে দাদা।
মন ছুঁয়ে যাবে। চলো
13,000 ছটা সুপার স্প্লেন্ডার দেখাবো, সোয়ানো ইঞ্জিনের, নিজেদের মুখ নিজেরা দেখবে সেরকম কন্ডিশনের গাড়ি দেখাবো।
আচ্ছা আচ্ছা,
সরাসরি বেশি আনতে হবে না দাদা, 55, 54, 53 আনতে হবে না, সরাসরি আজকের জন্য 52,000 টাকা এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি, 52,000 টাকা দাদা।
কত আনতে হবে? সুপার মিন্ট কন্ডিশন দাদা 52,000 টাকায়।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট 1 বছর গ্যারান্টি দাদা। 13,449 কিলোমিটার ছোটা গাড়ি।
আচ্ছা চলো এরপরে।
এসপি শাইন 2025-এর দিকের মডেল, 24-এর এন্ডের মডেল, 24-এর এন্ডের মডেল, সরাসরি দাদা 78, 77, 76, 75,000 টাকা দাদা, 75।
আচ্ছা 75।
নেক্সট গাড়ি দেখাবো, quality maintenance গাড়ি, অ্যাপাচি RTR মানে দাদা mondal automobile, দাম সেই লেভেল থাকবে দাদা।
চলো 75,000 টাকায়। চলো নেক্সট RTR একদম কত?
আজকের জন্য সেই লেভেলের দাম, কি দাম থাকবে? মাত্র আর মাত্র 48, 47, 46, 45, 44, 43, 42, সার্ভিস মোবিল হেলমেট তেল, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি, সরাসরি এতগুলো দিয়ে 42,000 টাকা।
42,000 টাকা RTR, লাল কালারের।
সুন্দর গাড়ি অ্যাপাচি RTR একদম। নেক্সট গাড়ি দেখাবো, NS 125 E20 variant, 2023-এর দিকের মডেল, সরাসরি ছবি গাড়ি, mondal automobiles প্রোভাইড করবে কি দামে জানো দাদা?
next NS। আচ্ছা কত বলো?
ভাবতে পারবে না, মন খুশ হয়ে যাবে দাদা।
মন খুশ।
75, 74 দিল খুশ হয়ে যাবে দাদা।
কত?
আজকের জন্য দিল খুশ কিনে খেতে হবে না, গাড়ির ওপরে চেপে বসবে, দিল খুশের মতন অফার পাবে দাদা। আজকের জন্য প্রাইস থাকবে 75, 74, 73।
71, 70,
কি বলছো দাদা? 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো, Shine SP fuse out দাদা, ফিউজ আউট।
চলো এরপরে Shine fuse out.
দিলখুশ কোম্পানি যদি খবর পায় দাদা, দিলখুশ কোম্পানি যদি খবর পায়, টোটাল যদি কোম্পানি খবর পায়, মানে কারখানা বন্ধ করে দেবে, দিল খুশ হয়ে যাবে দাদা, এরকম প্রাইস।
কোথাকার ফিউজ আউট? আচ্ছা বন্ধ হয়ে যাবে
21-এর গাড়ি 58,000 টাকা দাদা।
58,000
এটাই তো mondal automobiles. তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর করে ইঞ্জিনের guarantee, all West Bengal delivery. কে দেবে? Mondal automobile, second hand bike showroom, Jaynagar, Mitraganj বাজার। একবার হলেও ভিজিট করো, এটা কলকাতা নিয়ারেস্ট। অনেক ভাই বলে যে দাদা এটা কোন জায়গা, তো সেক্ষেত্রে বলবো এটা কলকাতা নিয়ারেস্ট। একটাই কথা বলবো, আমাদের ওপেনিং টাইম হলো সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত, শুক্রবার ফার্স্ট হাফ বন্ধ থাকছে। অবশ্যই আপনারা কল করুন, ডিস্টার্ব করুন। একটাই কথা বলবো, যারা না কলে পাচ্ছ 4 থেকে 5টা মিস কল মেরে দিও।
একদম। চলো RTR লাল কালার।
নেক্সট গাড়ি দেখাবো, Apache RTR, লাল কালার, লাল লাল ঝাল ঝাল দাদা।
চলো চলো এবিএস নাকি?
দাদা আজকের জন্য না নন এবিএস গাড়ি দাদা, যেটা এবিএস থাকবে বলে দেবো দাদা।
আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 55, 58 লাগবে না, সরাসরি দাদা আজকের জন্য 53,000 টাকা।
কত? 53,000 টাকায়
একদম অ্যাপাচি RTR চালাবে, 1,67,000 65 নতুন প্রাইস করেছে।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
চলো Version 3 FZS
version 3, FZS version 3, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম?
কত কত
সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 65, 64, 63, 60,000 টাকা, 58,000 টাকা দাদা।
বলো? লাগবে না।
এটা তো mondal automobile, 58,000 টাকা, 58,000 টাকা চালাবে।
60,000 টাকা, 58,000 টাকা, 58,000 টাকায়। চলো এটা হর্নেট
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, হন্ডা হর্নেট, Super mint condition, super hit গাড়ি, সরাসরি আজকের জন্য 58, 57, 56, mondal automobiles মানে সরাসরি 55,000 টাকা একদম।
55, 55।
নেক্সট গাড়ি দেখাবো, পালসার 125, 125।
পালসার 125। আচ্ছা,
গাড়ির ইঞ্জিনের সাউন্ড শুনবে আর মন খুশ হয়ে যাবে দাদা। আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেলের 52, 51, 50 নয়, 48,000 টাকা।
কত লাগবে না?
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই mondal automobiles এর তরফ থেকে প্রোভাইড করা হবে।
48,000। আচ্ছা দাদা, লালের পরে নীল, লালের পরে নীল,
দাদা দেখাবো নীল, আর মানে শুধু শুধু দেখাবো নীল, দেখাবো স্কিল।
আর দেখাবো স্কিল। চলো নীল
দাদা আজকের জন্য দাদা অ্যাক্টিভা 5G, নিজেদের মুখ দেখবে নিজেরা, নিজেদের মুখ নিজেরা যদি না দেখতে পায়, এরকমভাবে মুখ যদি না দেখতে পায় গাড়ি নিতে হবে না।
5G। আচ্ছা, 5G high speed কত হবে
আজকের জন্য প্রাইস সেই লেভেলের প্রাইস, সেই লেভেলের প্রাইস আজকের জন্য কি দামে?
বলো? কত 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 কত
55, 52, 51, 50, 48, 47, 46, 45,000।
কি বলছো? 48, 45,000 টাকা অ্যাক্টিভা
এলইডি গাড়ি দাদা, এলইডি গাড়ি 45,000 টাকা, একদম 45,000 টাকা, একদম কমপ্লিট।
এলইডি, সেটা 45, গার্ড গিল সম্পূর্ণ ইনস্টল করা রয়েছে, কমপ্লিট
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল যারা অনলাইন বুকিং করছে।
একদম। চলো পালসার।
এনে পালসার 125 2023-এর দিকের মডেল, 23-এর এন্ডে 24-এর দিকের বা 23-এর দিকের মডেল হবে।
আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে কি দামে?
বলো কত?
E20 variant দাদা আজকের জন্য 70, 72, 75, 74, 73, 72, 71, 70, 69, 68, 67, চলো 65,000 টাকা করে দেবো দাদা।
আরে লাগবে না দাদা, লাগবে না দাদা। 65, 65, 65। চলো 65।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখাবো দাদা কি রাইডার।
চলো রাইডার,
আজকের জন্য রাইডারদের জন্য রাইডার, রাইডার বয়দের জন্য রাইডার দাদা আজকের জন্য প্রাইস থাকবে লেভেল, লেভেল, সেই লেভেল দাদা, সেই লেভেলের গাড়ি আর সেই লেভেলের প্রাইস।
রাইডার। আচ্ছা কত হবে? লেভেল লেভেল। আচ্ছা
সরাসরি 60, 62, 65, 22-এর গাড়ি যে কেউ বিক্রি করছে 58,000 টাকা।
58,000 টাকায়।
মন খুশ হয়ে যাবে। কেন আসবে mondal automobiles এ? পায়ের ধুলো কেন দেবে? দামে 10,000 টাকা কম দেখে নেবে, টোটাল পেপার কমপ্লিট নেবে।
চলো 58। চলো
একটাই রিকোয়েস্ট করব, দামে কমের জন্য আরও কম হবে দাদা, তাদের সঙ্গে পারবো না। যারা ফাইন্যান্সের গাড়ি এনওসি পেপার দিতে পারবে না তাদের সঙ্গে আমরা পারবো না, সেই দাম দিয়ে পারবো না।
আচ্ছা,
না হলে কিন্তু দাদা মার্কেটে সবার সাথে পারবো, 10,000 টাকা কমে দিতে পারবো দাদা।
কাগজ কমপ্লিট
কাগজ কমপ্লিট দেখে নিতে হবে দাদা, টাকা দিয়ে কেউ ঝগড়া করো না, টাকা দিয়ে কারোর থেকে যার থেকে গাড়ি নাও ভাই, কেউ ঝগড়া করো না।
একদম,
নেক্সট গাড়ি দেখাবো।
ঝগড়া করবে না। চলো
গাড়ি কি আছে? 2019-এর মডেল, সরাসরি দাদা 52, 51, 50 লাগবে না, 48,000 টাকা একদম।
48, 48। চলো এটা এসটেক মডেল।
নেক্সট গাড়ি দেখাবো দাদা কি আছে দাদা? সরাসরি 22-এর শেষে 23-এর দিকের মডেল, 65, 62, 61, 60, 59, 58, অনেকে বিক্রি করছে 57,000 টাকা দেবো একদম।
আচ্ছা 57, 57,000 টাকায়।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, যারা অনলাইন বুকিং করছে 5 কিলো করে mondal automobiles এর তরফ থেকে প্রোভাইড করা হচ্ছে, Jaynagar এর স্পেশাল নেক্সট গাড়ি দেখাবো, গ্ল্যামার, বয়দের জন্য গ্ল্যামার তো সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 48, 47, 46, 45, 44, 43, 42, নামটা পড়ার মতন দাদা, দাম কম হবে।
চলো গ্ল্যামার, গ্ল্যামার। আচ্ছা কত?
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট তেল insurance pollution total paper up to date, all West Bengal delivery সহ সরাসরি 40,000 টাকা।
40,000 টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো HF deluxe, সব Option দাদা, সব অপশান পাবে।
চলো next HF deluxe, HF deluxe.
HF deluxe, Splendor plus, Glamour, super Splendor, SP Shine, XL 100 থেকে শুরু করে MT 50 A to Z, কারণ এর নাম mondal automobiles.
আচ্ছা আচ্ছা
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, সুপার মিন কোয়ালিটি গাড়ি।
চলো, কোয়ালিটি দারুণ কোয়ালিটি। আচ্ছা
আজকের জন্য সরাসরি 48 47 লাগবে না, 45,000 টাকা।
45।
তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery, driving licence এই গাড়ির জন্য স্পেশালভাবে থাকছে অনলাইন যারা বুকিং করছে।
আচ্ছা চলো এটা
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, আগে লাইটিং দেখালে দাদা চন্দননগরের লাইটিং হার মেনে যাবে দাদা, এত লাইট লাগিয়ে রেখেছে।
একদম।
টোটাল প্রজেক্টার কমপ্লিট গাড়ি, একদম সুন্দর কোয়ালিটির গাড়ি আছে দাদা, টোটাল প্রজেক্টার কমপ্লিট গাড়ি, একদম A to Z complete.
আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে 48, 47, 52, 51 লাগবে না ভাই, শুধু পকেটে করে ভালোবাসা আর 45,000 টাকা নিয়ে আসো, সুপার মিন কন্ডিশন গাড়ি চালাও। কোথায় আসবে?
45,000 টাকায় সুপার মিন, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ,
45,000 টাকা, তার সঙ্গে স্বপ্ন পূরণ। কোথায় আসতে হবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার। একবার হলেও ভিজিট করো, ভিডিওটা শেয়ার করলে যেমন আপনি দেখছেন আপনার স্বপ্ন পূরণ হচ্ছে, ভিডিওটা শেয়ার করলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব রিলেটিভের স্বপ্ন পূরণ হবে।
বন্ধু বান্ধবের স্বপ্ন পূরণ হবে। আচ্ছা।
কারণ তার জন্যই বলবো একবার হলেও ভিজিট করো আর ভিডিওটা শেয়ার করো। দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও, এইটুকুও ভালো লেগে থাকলে। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ। নতুন বছর সবার ভালো কাটুক, নতুন বছর খুব তাড়াতাড়ি চলে আসতে চলেছে। আমরা চাইছি স্টক লেভেল পুরো শেষ করে ফের নতুন বছরে নতুন স্টক আনতে চাচ্ছি, তার জন্য এত চিপ প্রাইস। অনেকে ভাবে ফেক ভিডিও, এগুলো কোনো ফেক ভিডিও নয়, রিয়েল ভিডিও। না দিতে পারলে আমি সঞ্জিত চ্যানেলে জীবনে আসবো না, ক্যামেরায় ঢুকবো না দাদা। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ, বাবা মার সেবা করো।